আসসালামু আলাইকুম। আজকে পড়ন্ত বিকালে আমি আমার হাজব্যান্ড আর মেয়ে oman Resil Garden-এ ঘুরতে আসলাম। এখানে এসে আমার খুব খুব এক্সাইটেড লাগছে। চলুন দেখে আসি এই সুন্দর গার্ডেনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। গার্ডেনের পার্কিং এরিয়ার ভিউটাই এত সুন্দর, না জানি ভিতরের ভিউটা আরো কত সুন্দর হবে।
বাইরের পার্কিং এরিয়াটা ভালো করে ঘুরে আমরা যাচ্ছি এখন ভিতরের দিকে। এখন ভিতরে যেয়ে দেখবো আসলে ভিতরের ভিউটা কত সুন্দর। ভিতরে শুধু সবুজ আর সবুজ, বাইরেটা এত সবুজ, তাহলে ভিতরে কতটা প্রাকৃতিক দৃশ্য থাকবে। চলুন আমরা এখন ভিতরে যাই। চলে আসলাম আমরা ভিতরে।
ভিতরে এসে দেখি অনেক মনোমুগ্ধকর সবুজে ঘেরা এই Resil Garden. পড়ন্ত বিকাল, ঠান্ডা হাওয়া, খুশির ইমেজ দেখে হাজবেন্ড বলছে যদি সাথে পিকনিকের আয়োজন হতো তাহলে জমে যেত। এই গার্ডেনটা আমাদের সবুজের এক অফুরন্ত সৌন্দর্য উপভোগ করায়।
আর পাশে যদি থাকে প্রিয় মানুষগুলো তাহলে আর কি লাগে।
এখন আমরা গার্ডেনে যে জায়গাটায় আছি এই জায়গাটা মানুষের মনকে রিফ্রেশিং করার জন্য পারফেক্ট।
চারিদিকে সবুজের সমারোহ, ঠান্ডা হিম শীতল আবহাওয়া, পড়ন্ত বিকাল, আসলে অসাধারণ কাটছে আজকের এই রিসিল গার্ডেনের দিনটা। যারা ওমানে আছেন তারা একবার হলেও এখানে ঘুরতে আসবেন, আর যারা দেশে আছেন তারা ভিডিও দেখে উপভোগ করুন এত সুন্দর জায়গাটা। সবুজ আর সবুজ, চারিদিকে সবুজের সমারোহ, সবুজের মাঝখানে এত সুন্দর উপস্থাপনা দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন সামনের ভিউটা, এত সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ।
এই সবুজ ভিউয়ের মাঝখান দিয়ে হাঁটতে এতটা ভালো লাগছে, মনটা শীতল হাওয়ায় দুলছে।
মনে হচ্ছে আমি নিজেই সবুজের সমারোহে বিলীন হয়ে যাচ্ছি। এত সবুজ, এত সুন্দর গার্ডেন, আসলে উপভোগ করার মতো একটা জায়গা। আসলে এই রিসিল গার্ডেনটা অনেক বড়, পুরো গার্ডেনটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমার এই জায়গাটা এত পছন্দ হয়েছে যে আমার এখান থেকে যেতে মন চাচ্ছে না। তো আমি এখানেই সবসময় ঘুরে বেড়াচ্ছি। এই চারিদিকের সবুজটাই আমার এত ভালো লাগছে। অন্য কোনো ভিডিওতে পুরো গার্ডেনটা দেখাবো বা অন্য এরিয়াগুলো দেখাবো, আজকে এই এরিয়াটাই দেখাই, কারণ এই এরিয়াটা আমার এতটা মনোমুগ্ধকর লাগছে, মনটা একবারে রিফ্রেশিং হয়ে যাচ্ছে।
আসলে রিসিল গার্ডেনের এই জায়গাটা না আসলে জীবনের অনেক বড় কিছু মিস করতাম। আর সাথে আমার প্রিয় মানুষ দুইটা, যাদেরকে আমি নিজের চাইতেও বেশি ভালোবাসি, তাদের সাথে এমন একটা মনোমুগ্ধকর স্থানে ঘোরার মজাটাই আলাদা।
নিজেকে এই সবুজের মাঝে বিলীন করতে মন চাচ্ছে, মন চাচ্ছে নিজে এই সবুজের মাঝে হারিয়ে যাই। এত সুন্দর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। আসলে আমরা বাংলাদেশি, বাংলাদেশ তো সবুজের দেশ, কিন্তু ওমানে তেমন সবুজ কিছু নেই। কিন্তু এখানে এসে এত ভালো লাগছে, এত গাছগাছালি সবুজের সমারোহ আর এত ভালো উপস্থাপনা করেছে জায়গাটা, সেজন্য আরো মনোমুগ্ধকর হয়ে উঠেছে জায়গাটা। আপনাদের মন চাচ্ছে এই সৌন্দর্যের মাঝে বিলীন হয়ে যেতে আমার মতন করে? আসলে আজকে আর ভিডিও বাড়াবো না, কারণ অনেকটা লং ভিডিও করে ফেললাম। আবারও আসবো নিত্য নতুন ব্লগ ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আরও এরকম নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অল বাটন প্রেস করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।